হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। অনেকদিন পর আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, ঝরঝরা পোলাও নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নেব, দিয়ে দেব তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর দিয়ে দেব তেজপাতা, এরপর দিয়ে দেব গরম মশলা ও গোলমরিচ। তারপর পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি পোলাও চাল। পোলাও চালটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজার পর আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেব টক দই। টক দইটা একটু বেশি করে দিবেন। তারপর দিয়ে দেব ঘি। ঘি দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে একটু লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দেওয়ার পর আমি দিয়ে দেব পানি। পানিটা আপনারা পরিমাণ মতন দিতে পারেন, কারণ আমি পরিমাণ মতনই দেই সবসময়। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। এরপর আমি অন্য একটি চুলায় বানিয়ে নেব ব্রেস্তা। ব্রেস্তা বানানোর পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি এরকম হয়েছে। দেখুন আমার পোলাওটা হয়ে। এরপর দিয়ে দেব ঘি। ঘি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ব্রেস্তাটা উপরে ছিটিয়ে দেব। এরপর কিছুক্ষণ দমে রাখতে হবে। তারপর আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একটা পোলাওর সাথে একটা পোলাও লাগবে না, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এভাবে রান্না করলে খুবই ঝরঝরা হয়, খুব সুন্দর, খেতেও মজা হয়। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। আজ আসি, আল্লাহ হাফেজ।